আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল ছিল, কারণ আজকে ছিল আমার twins দুটো বোনুর জন্মদিন। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome.
আমার ছোট ছোট দুটো বোনুর জন্মদিন, তাই সকাল সকাল কিন্তু রেডি হয়ে আগে গেছিলাম কেকের দোকানে। এখান থেকে দুটো কেক পছন্দ মতো নিয়ে সোজা চলে গেছিলাম কিন্তু মাসিদের বাড়ি। আর গিয়ে দেখি রান্নার তোড়জোড় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে মেশো কিন্তু মাংসর জন্য সব কিছু প্রিপারেশন করছিল, আর ওদিকে মামা দেখি চালটাও রেডি করছিল, আর এদিকে আমার দিদা দেখো মশলা করছিল মাংস করবে বলে। আর মামি সমস্ত সবজি কাটতে বসে পড়েছে, কারণ বুঝতেই পারছো এই সবজিগুলো দেখে হবে ফ্রাইড রাইস। আর দেখো মেশো কিন্তু মাংসটা ম্যারিনেশন করে রেখে দেওয়ার জন্য সমস্ত মশলা দিচ্ছে। তো ওদিকে তোড়জোড় চলছে। আমি ভাবলাম চলো আমার দুটো বুনুর জন্মদিন, ওদের সাথে একটু দেখা করে আসি।
যেই
এই ঘরে বুনুরা ছিল সেই ঘরে এসে তো আমি অবাক, ওদের হাতে ফোন দেখো, ওরা এইটুকু বয়স থেকে এখনই ফোন দেখছে। কি আর করা যাবে, কারণ এখানে বড় বড় দিদি দাদারাই ফোন দেখছে, তাই ওদের একটু শখ হয়েছে। তো যাই হোক, ওরা ফোন দেখছে আর আমি এখানে বসে পড়েছিলাম কিন্তু খাওয়া দাওয়া করতে। সকালবেলা দিদি ভাই রান্না করে রেখেছিল, সেটা না খেলে একদম ছাড়ছিল না, তার জন্য আমি আর অমিত অল্প কটা ভাত খেয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু মেশো মাংস বসাবে বলে তাড়াতাড়ি করে মশলাটা কষিয়ে নিচ্ছিল। তো সকালবেলা রান্না হয়েছিল ইলিশ মাছের তরকারি বেগুন আলু দিয়ে, সেটা দিয়ে তো বেশ জমিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন রান্না হচ্ছে মাসি বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই মেশোই কিন্তু নিজের হাতে সমস্ত রান্না করে, সবাই জোগাড় জানতি করে দেয়, বাট মেশো রান্না করতেই পছন্দ করে।
মাংস
আর মেশোর হাতে রান্নাও কিন্তু দারুণ খেতে লাগে, খুব টেস্টি হয়। এদিকে মেশো মশলা কষাচ্ছিল, আর এদিকে রান্নাঘরে এসে দেখি দিদিভাই লঙ্কাগুলো কাটছে, আর পাশে কাজু বাদাম কিশমিশ ভেজানো। তো আমি ভাবলাম চলো আমি একটু কাজু বাদাম খেয়ে দেখি, কারণ সামনে কাজু বাদাম থাকলে আমি আবার লোভ সামলাতে পারি না।
রান্নাঘর থেকে বাইরে
বাইরে বেরিয়েই দেখি আমার বোন ফোন দেখা বাদ দিয়ে কিন্তু চলে এসছে তার জিজুর কোলে। আর আমাকে দেখো কিরকম ভাবে চোখ দিয়ে দেখছে, দেখেছো? সে একটু এড়া চোখে এড়া চোখে দেখছে। আর এদিকে দারুণ স্মেল বেরোচ্ছিল ওই মশলাটা যখন কষানো হচ্ছিল। তারপরে কিন্তু ওই ম্যারিনেশন করা মাংসটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছে। এবার এটা দিয়ে মেশো কিন্তু বেশ ভালো করে মাংসটা কষিয়ে নেবে। হট করে বোনের দিকে তাকিয়ে দেখি বোনের কপালে অনেকগুলো টিপ। আমি ভাবছিলাম এত টিপ নিয়ে আমার বোনু করছে টুলাটা কি। তারপরে ওর কাছে জিজ্ঞাসা করলাম, শোনো তুমি এত টিপ পড়েছো কেন? ও তো আর কিছু বলতে পারছে না, কি আর বলবে, বাচ্চা মানুষ। ও না সাজতে প্রচণ্ড ভালোবাসে, আর অমিতকে তো খুবই ভালোবাসে, মানে আমরা দুজন গেলে ও পুরো পাগল হয়ে যায়। আর যখন চলে আসি তখন না খুব কান্না করে জানো। এদিকে দেখো আমি ওকে যেই একটা হামি দিতে বলেছি, আমাকে কি সুন্দর হামি দিয়ে দিল।
এখন শুধু
আমার একটা বুনুকে দেখতে পারছো, কারণ আর একটাকে মাসি ঘুম পাড়িয়ে দিয়েছে, ও শরীরটা একটু খারাপ ছিল।
তো ওইদিকেও ঘুমোচ্ছিল, আর এদিকে এই ঘরে এসে দেখি আমার দুটো বুনুও চলে এসছে। আর এরা এসেও খুবই ক্লান্ত হয়ে পড়েছে, সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। তাই ওদের কাছে এই ছোটটার দায়িত্ব দিয়ে আমরা চলে এসেছিলাম কিন্তু বাজারে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, আর হ্যাপি বার্থডে যে ডেকোরেশন হবে ওই সমস্ত জিনিসপত্র কিনতে। আর যেহেতু শীতকাল, তাই আমি কিন্তু মাসিকে বলেছি নলেন গুড়ের মিষ্টি নাও। শীতকাল স্পেশাল কিন্তু নলেন গুড়ের মিষ্টিটাই বেশি ভালো লাগে। তো তারপরে আমরা বাজার থেকে বাড়ি এসে দেখি মেশো কিন্তু এখানে ফ্রাইড রাইসের জন্য সমস্ত ভেজিসগুলো এক এক করে ভেজে নিচ্ছিল। আর এদিকে মাংসটাও ততক্ষণে রান্না হয়ে গেছে, তাই রান্নাঘরে গিয়ে এখানে গামলাটা উঠিয়ে মাংসর কালারটা দেখছিলাম, বেশ ভালো ছিল, ওর ওপর দিয়ে অনেকটা তেল ভেসেছিল। আর ওদিকে পাঁপড়ও ভেজে রেখে দিয়েছিল, চাটনি তো আগে থেকেই করে ফেলেছিল। আর তারপরে মৌমিতা মাসি চলে এসেছিলো, রিঙ্কি মাসিও এসেছিলো। এখানে কিন্তু ওরা সব ডেকোরেশন করবে বলে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিল। তার সাথে তো আমার ছোটো বুনুও ছিল, কিন্তু আমার মেজো বুনু নাক ডেকে ঘুমাচ্ছিল। যাই হোক, এখন দুটো বুনুকে ঘুম থেকে ডেকে দেওয়া হয়েছে। দেখো চোখ ফুলে গেছে ওদের পুরো ঘুমোতে ঘুমোতে। তারপরে কিন্তু মাসি যে ড্রেসগুলো এনেছিল ওই ড্রেসগুলো পরিয়ে এখন রেডি করে নিচ্ছে। আর আমার মিঠাই সোনা তো একদমই ড্রেস পরতেই চাইছিল না, ওর না খুব ঠান্ডা, ও কোনো ড্রেস একবার পরে ফেলে সেই ড্রেসটা আর খুলতেই চায় না, তাই ওরকমই করছিল। আর দেখো মিঠাই তো ওইদিকে খেলে বেড়াচ্ছে আপন মনে, আর এদিকে মিষ্টি খালি আমার কোলে এসে ফোন দেখছিল আর আমাকে হামি দিচ্ছিল। তো তারপরে যেই ঘরে আমার বোন আর মৌমিতা মাসি মিলে ডেকোরেশন করেছিল সে ঘরে চলে এসেছি। আর এই ডেকোরেশন দেখা দিকে আমি যেই একবার বলেছি যে এই ডেকোরেশনটা কে করেছে, দুজনাই বলছে যে আমরা করেছি, কেমন হয়েছে বলতে। তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে যে কেমন হয়েছে। বেশ ভালোই লাগছিল কিন্তু ডেকোরেশনটা, না? আর আমি না দুটো কেক দু রকম নিয়ে এসেছিলাম। কেকগুলো দেখাচ্ছি, তার আগে দেখো এখানে আমার মাসি আর বোন মিলে ঝামেলা শুরু করে দিয়েছে যে না ডেকোরেশন আমি করেছি। আর এই দেখো কেক দুটো কিন্তু দেখতে বেশ দারুণ লাগছিল। একটা কেকে অবশ্য আরিয়া লেখা ছিল আর একটা কেকে আরশি লেখা ছিল। তো এখন আমরা ডিসাইড করতে পারছিলাম না যে আমার বোনুরা কি করবে। ওরা তো আবার এখন থেকেই নিজেদের চয়েস মতো বসে পড়ে, জানো, নিজেদের ড্রেস নিজেরাই চয়েস করে, মানে কি করে বোঝে আমরা নিজেরাও বুঝি না। তো যাই হোক, ওরা ঠিকঠাক কেকের ওপরেই বসেছিল, যে পাশে আরশি লেখা ছিল সে পাশে মিষ্টি বসে পড়েছে, আর যে পাশে আরিয়া লেখা ছিল সে পাশে কিন্তু মিঠাই বসে পড়েছিল। বাট যেই ক্রাউনটা আমরা এনেছিলাম ওদের মাথায় পরাবো, ওরা কিছুতেই পরতে চাইছিল না। তো এখানে যত লোক ছিল সবাই কিন্তু ওদেরকে এক এক করে পরানোর চেষ্টা করেছে এই ক্রাউনটা, বাট ওরা কিছুতেই পরেনি। কি আর করা যাবে, এখানে আমরা বারবার করে বলছিলাম যে তোমরা একটু চেষ্টা করো যদি একটু পরে, বাট ওরা পরেনি, কি আর করবে। তো যাই হোক, এখন কিন্তু আমরা কেক কাটিং শুরু করে দিয়েছি। আর এই সেলিব্রেশনের ফুল ভিডিওটা কালকে আপলোড করব, ততক্ষণের জন্য আমার পেজটাকে ফলো করে দেবে। আর অবশ্যই জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার বোনদেরকে আশীর্বাদ করবে আর সবাই কিন্তু হ্যাপি বার্থডে বলে দেবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।